আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আমরা সেনজেন কান্ট্রি গ্রিসের ট্যুরিস্ট ভিসা আপনারা কিভাবে করবেন, এই দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস দেওয়া লাগবে, আপনারা কাদের মাধ্যম দিয়ে প্রসেসিং করাবেন, কি উপায়ে আপনারা প্রসেসিং করতে পারেন, আপনারা কিভাবে একটি ট্রাস্টেড মাধ্যম দিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি প্রসেসিং করাবেন, সেক্ষেত্রে আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা করব। বর্তমানে যারা বাংলাদেশ থেকে এই গ্রিস দেশটিতে বেড়ানো ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে যারা যেতে চাচ্ছেন, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা না টেনে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই সেনজেন, নন সেনজেন এছাড়াও বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা সহ বিভিন্ন ভিসার ক্ষেত্রে আমরা যখনই আমাদের চ্যানেলে বিভিন্ন তথ্য দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মেন যে ভিডিওটি সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, গ্রিসের ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে যে ডকুমেন্টস আপনাদের দিতে হবে সেটা হচ্ছে, ফার্স্টে আপনাকে দেওয়া লাগবে হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে আপনার দরকার হচ্ছে টিকিট বুকিং কপি, যেটা আপ ডাউন অবশ্যই কিন্তু হতে হবে। এরপরে আপনার হোটেল রিজার্ভেশন, আপনাকে অবশ্যই একটি হোটেল বুকিং করা লাগবে, আর তার যে স্লিপ বা কপি আছে সেটা কিন্তু আপনার এই ডকুমেন্টসের সাথে সংযোগ করতে হবে। তারপরে লাগবে হচ্ছে আপনার 2 কপি ছবি, অবশ্যই কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কিছু দেখা যাচ্ছে যে ডকুমেন্টস আছে, ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, অবশ্যই এটা লাস্ট 6 মান্থের হতে হবে ব্যাংক স্টেটমেন্টটা, ঠিক আছে। এবং এনআইডি কার্ড লাগবে, যাদের জন্ম নিবন্ধন আছে এনআইডি কার্ড নেই তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিলে হবে, তবে অবশ্যই সেটা ইংরেজি ভার্সনের হতে হবে। এবং অবশ্যই আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এবং যারা জব করে থাকেন তাদের অবশ্যই স্যালারি স্টেটমেন্ট, পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এবং আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেখান থেকে একটি এনওসি পেপার, যেটা নো অবজেকশন লেটার বলা হয়ে থাকে, সেই পেপারসটি কিন্তু আপনার এই প্রতিষ্ঠান থেকে নিতে হবে। তারপরে যারা বিজনেস করে থাকেন, বিজনেসম্যান যারা আছেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স দিতে হবে, অবশ্যই সেটা নোটারাইজ হতে হবে। এবং ভ্যাট কপি দিতে হবে, যদি থাকে, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এবং কোম্পানি টিন লাগবে, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কোম্পানি টিনটা কিন্তু দিতে হবে, টিন সার্টিফিকেট যেটা, ঠিক আছে। এবং তারপরে লাগবে হচ্ছে মেমোরান্ডাম, এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। তারপরে যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেট নোটারাইজ অথবা আপনার হচ্ছে নিকানামা, দুইটার একটি কিন্তু আপনাকে দিতে হবে। যারা বাচ্চারা আছেন বা যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। এবং যারা বাচ্চা আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বার্থ সার্টিফিকেটটা দিলে হবে।
এবং এর সাথে দরকার পড়বে হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স। এটা বেশ গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার থাকতে হবে। এবং এর সাথে যে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস দরকার হবে সেটা হচ্ছে all property and asset valuation, ঠিক আছে। এবং তারপরে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ আপনার সেনজেন কান্ট্রিগুলোর ট্যুরিস্ট ভিসা করার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। আপনি কমপক্ষে 4 থেকে 5টা দেশ আপনাকে ভিজিট করাই লাগবে যদি আপনি এই সেনজেন কান্ট্রিতে আবেদন করতে চান ট্যুরিস্ট ভিসার জন্য। সেক্ষেত্রে আপনি ইন্ডিয়া, থাইল্যান্ড, তারপরে আপনার হচ্ছে যেমন মালদ্বীপ, তারপরে আপনার হচ্ছে যেমনটা ধরুন নেপাল আছে, হ্যাঁ, ভিয়েতনাম আছে, এছাড়াও বিভিন্ন যেসব দেশ আছে। আর তারপরে এশিয়ার ভিতরে যেমন উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, এইসব দেশগুলোতে মূলত যারা হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা নিয়ে ভিজিট করবেন তাদের ক্ষেত্রে কিন্তু কমপক্ষে 4টি দেশ আপনি যদি ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে আপনার এইসব সেনজেন দেশগুলোতে আপনি কিন্তু ভিসার আবেদন করতে পারবেন। হ্যাঁ, তো এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে আপনার কাভার লেটার লাগবে এবং সর্বশেষ যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি। এখন আপনি যে দেশে যাচ্ছেন, আপনি গ্রিসে যাচ্ছেন, গ্রিসে কবে কোথায় কোন জায়গা থেকে আপনি কোন জায়গাতে যাবেন, কোথায় থাকবেন, কি করবেন না করবেন, এই বিষয়গুলো কিন্তু একটি সাদা পেজে আপনাকে লিখে সেই জায়গাতে ডেট দিয়ে যে ডকুমেন্টসগুলো আপনাদের বললাম এর সাথে কিন্তু সেটা ইনক্লুড করতে হবে। সব কিছু ডকুমেন্টসগুলো এক জায়গাতে করে আপনি যার মাধ্যম দিয়ে করতে চাচ্ছেন, মূলত আপনারা যদি চান আমাদের মাধ্যম দিয়ে করতে, আমাদের SkyFlyer Tours and ট্রাভেলসের মাধ্যম দিয়ে করতে, আমাদের কিন্তু ভিসা এক্সপার্টদের মাধ্যমেই মূলত ভিসাগুলো প্রসেসিং করানো হয়। সেক্ষেত্রে আপনাদের ভিসাটা রিজেকশন হওয়ার চান্স কিন্তু কম থাকবে এবং আপনি নিশ্চিন্তে কিন্তু আমাদের মাধ্যম দিয়ে খুবই কম সময় এবং খুবই কম খরচের ভিতরে আপনার ভিসাটি কিন্তু আপনি পেতে পারেন, ঠিক আছে। এবং আমাদের যে লোকেশন অফিসের সেটা হচ্ছে BTI Premier Plaza, level 2, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন অফিসে এসে, এবং আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা আমাদের মোবাইলের মাধ্যমে কিন্তু ডিরেক্ট কল অথবা আপনি হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদেরকে নক করতে পারেন, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের অফিসে এসে আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি আমাদের মাধ্যম দিয়ে, ভিসা এক্সপার্টদের মাধ্যম দিয়ে প্রসেসিং করিয়ে আপনার ভিসাটি লাভ করে আপনি বাংলাদেশ থেকে আপনার ট্যুরিস্ট ভিসা নিয়ে যে যাত্রাটি যাওয়ার সেটা কিন্তু আপনি সম্পাদন করতে পারেন বাংলাদেশ থেকে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি অন্য কোনো দেশের ভিসা আপনি করতে চান ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। যেমন ইন্ডিয়ার ভিসা আছে, তারপরে ইন্ডিয়ার মেডিকেল ভিসা, তারপরে হচ্ছে আপনার নেপাল, থাইল্যান্ড, মালয়েশিয়া, ভিয়েতনাম, হ্যাঁ, এছাড়াও বিভিন্ন দেশ সেনজেন, নন সেনজেন বিভিন্ন দেশ আছে। এক কথায় মানে বলা চলে যে বর্তমানে যে দেশগুলোর এখন ট্যুরিস্ট ভিসা হচ্ছে সেই দেশগুলোর ভিসা যদি আপনি করাতে চান খুবই অল্প সময়ের ভিতরে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভিসাটি কিন্তু আমরা খুবই অল্প সময় এবং কম খরচের ভিতরে করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন, আপনাদের একটা সাবলীল মন্তব্য আমরা আশা করছি অবশ্যই। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিসা বিষয় নিয়ে কথা বলবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।